সুপ্রিয় দর্শক, আজ 18ই নভেম্বর সোমবার 2024 সাল। গতকালকের গুরুত্বপূর্ণ আপডেটে আলিপুর আবহাওয়া অফিস কী জানিয়েছে, সেই সঙ্গে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের আগামী 5 থেকে 6 দিন কেমন আবহাওয়া থাকবে, ভারতের অন্যান্য রাজ্য এবং বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, সব বিস্তারিত জানতে আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. আসি বিস্তারিত খবরে। প্রথমেই জানাবো কুয়াশা এবং শীতের খবর। আজকে আংশিক কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিমের বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান এই তিনটি জেলাতে একটু বেশি পরিমাণে কুয়াশা পড়বে। এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এখানে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আগামীকালকেও এই কুয়াশার পূর্বাভাস থাকছে। এছাড়া ভারতের অন্যান্য রাজ্যগুলির খবর পরে জানাচ্ছি। এবার দক্ষিণবঙ্গের কেমন শীত থাকবে। আলিপুর আবহাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে সবচেয়ে বেশি শীত অনুভূত হবে। বিশেষ করে পুরুলিয়া জেলাতে সবথেকে বেশি শীত থাকছে। আজকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমেছে পুরুলিয়ার সর্বনিম্ন তাপমাত্রা। এছাড়া বাঁকুড়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এখানে সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় নেমেছে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। আলিপুর আবহাওয়া অফিস তার আপডেটে জানিয়েছে আগামী 20 তারিখ পর্যন্ত এমনটি আবহাওয়া থাকবে পশ্চিমের এই বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর একই রকম থাকবে। এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই কয়টি জেলাতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা পরিলক্ষিত হয়েছে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 20 তারিখ পর্যন্ত প্রায় একই রকম আবহাওয়া থাকবে। আবহাওয়ার খুব একটা পরিবর্তন হবে না। শীতপ্রেমীদের কাছে একটাই খবর, সেটা হচ্ছে জাঁকিয়ে শীত এখনই আসছে না, সেই শীত আস্তে আস্তে ডিসেম্বরের মাঝামাঝি হয়ে যেতে পারে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তবে এখন শীত চলবে, অর্থাৎ এই হালকা গায়ে মাখা শীত চলবে এখনও দিন কয়েক, তারপর 2-1 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, সেটা বাড়তে পারে আগামী 21 অথবা 22 তারিখ নাগাদ। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে আপাতত শীত কমার কোনো সম্ভাবনা নেই, একই রকম থাকবে আগামী 20 তারিখ পর্যন্ত। তবে 21 তারিখ থেকে কিছুটা শীত কমতে পারে, অর্থাৎ 21 তারিখ থেকে কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে পারে, 2-1 ডিগ্রি তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, যে খুব বেশি অতিরিক্ত বাড়বে এমনটা নয়। তাহলে এক কথায় বুঝতে পারলেন যে পশ্চিমের জেলাগুলিতে এখনও 3 থেকে 4 দিন শীত বেশি অনুভূত হবে। এছাড়া দক্ষিণের গাঙ্গেয় উপকূলীয় জেলাগুলিতে তুলনামূলক শীত একটু কম অনুভূত হবে। তবে কুয়াশার দাপট না থাকলেও হালকা কুয়াশা থাকবে দক্ষিণের এই গাঙ্গেয় উপকূলীয় জেলাগুলিতে। তবে পশ্চিমের জেলাগুলিতে তুলনামূলক একটু বেশি কুয়াশা অনুভূত হবে। এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে আপাতত বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, শুষ্ক আবহাওয়া থাকবে। শুষ্ক আবহাওয়া থাকবে আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি জেলাতেও। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে দার্জিলিংয়ের শীত অর্থাৎ তাপমাত্রা ইতিমধ্যে 6 ডিগ্রি সেলসিয়াসে নেমে গিয়েছে। অর্থাৎ ডিসেম্বরের দিকে প্রত্যেকবারে যে অতিরিক্ত পরিমাণে তুষারপাত পড়ে, সেই তুষারপাতের সম্ভাবনা এবারে তৈরি হতে পারে এই শীতের যে তাপমাত্রা কমছে তা দেখে।
এছাড়া দুই দিনাজপুর অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এখানেও শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী 3 থেকে 4 দিন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 3 থেকে 4 দিন এই শুষ্ক আবহাওয়ার পাশাপাশি এখন যে শীত অনুভূত হচ্ছে, অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা এই তিন জেলাতে রয়েছে ইতিমধ্যে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী 20-21 তারিখ পর্যন্ত এই একই রকম আবহাওয়া থাকবে, খুব একটা পরিবর্তন হবে না এই দুই দিনাজপুর এবং মালদা। এছাড়া আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি, এখানে সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এখনই এই তাপমাত্রা পরিবর্তনের কোনো রকম সম্ভাবনা নেই। তবে শীত না বাড়লেও তাপমাত্রা এখন আর বাড়বে না, একই রকম থাকবে। এখানে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পংয়ে সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় নেমেছে যথাক্রমে দার্জিলিংয়ে 6 ডিগ্রি সেলসিয়াস এবং কালিম্পংয়ে তাপমাত্রা নেমেছে 11 ডিগ্রি সেলসিয়াস। এই তাপমাত্রা আগামী কয়েকদিন একই রকম থাকবে, খুব একটা পরিবর্তন হবে না, পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাহলে এক কথায় বুঝতে পারলেন আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আগামী 4 থেকে 5 দিন কেমন আবহাওয়া থাকবে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ভারতের অন্যান্য রাজ্যগুলির মধ্যে বিহারে শীত অনুভূত হচ্ছে সবথেকে বেশি। বিহারের তাপমাত্রা এক ধাক্কায় নেমে গিয়েছে কোথাও কোথাও 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে তাপমাত্রা নেমেছে ঝাড়খণ্ডেও, এখানে কোথাও কোথাও 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে নেমে গিয়েছে। তবে এখন শীত কমছে না বা শীত বাড়ছে না, একই রকম তাপমাত্রা থাকবে, এ খবর জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। তবে জম্মু কাশ্মীর, লাদাখ, অরুণাচল প্রদেশ, হিমাচল প্রদেশ, এখানে সর্বনিম্ন তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। কোথাও কোথাও তাপমাত্রা নেমে গিয়েছে 10 ডিগ্রি সেলসিয়াসের নিচে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। গুজরাট, রাজস্থান, এছাড়া মধ্যপ্রদেশ, এছাড়াও মুম্বাই, মহারাষ্ট্র, এখানে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে একটি খবর জানাই, একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে নতুন করে, সেটি তৈরি হতে পারে আগামী 23 থেকে 25 তারিখ নাগাদ। এই ঘূর্ণাবর্তটি আস্তে আস্তে গভীর নিম্নচাপে পরিণত হয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, আর এই উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সেটি প্রবেশ করতে পারে তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, অন্ধ্রপ্রদেশ এই দিকে। তবে আবহাওয়া দপ্তর এখনও কিছু না জানালেও আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি সেটি হয়তো মৃদু অর্থাৎ হালকা ঘূর্ণাবর্ত থেকে সেটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সেই ঘূর্ণিঝড়টির গতিবেগ থাকতে পারে সর্বোচ্চ 70 থেকে 80 কিলোমিটার। তবে এখনও পর্যন্ত সেটা অনুমান সাপেক্ষ, এটা আমরা অনলাইন মারফত দেখেছি, সেটা আপনাদেরকে আগে থেকেই সতর্ক করলাম। তবে এটা যে হবেই এমনটা পূর্বাভাস এখনও পর্যন্ত আবহাওয়া দপ্তর দেয়নি। আবহাওয়া দপ্তর এ বিষয়ে এখনও কিছুই জানায়নি, জানালে অবশ্যই সেটা আপনাদের জানাবো। পূর্ব ভারতের রাজ্যগুলির মধ্যে ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, এখানে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আসামেও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী 4 থেকে 5 দিন নেই। সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী এখানে তাপমাত্রা আজকে অনুভূত হচ্ছে প্রায় সবকটি রাজ্যতেই 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। শুধুমাত্র ত্রিপুরার তাপমাত্রা রয়েছে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। আলিপুর আবহাওয়া অফিস যা জানিয়েছে, এটা তো ভারতের আবহাওয়ার খবর। বাংলাদেশ আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে? আপাতত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এবং ঢাকা বিভাগ, এখানে কেমন থাকবে আবহাওয়া? আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ, এখানে সর্বনিম্ন তাপমাত্রা কোথাও কোথাও নেমে গিয়েছে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বিশেষ করে রংপুরের তাপমাত্রা আজকে পরিলক্ষিত হচ্ছে 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এছাড়া ময়মনসিংহ, রাজশাহী এবং সিলেটে এখানে তাপমাত্রা অনুভূত হচ্ছে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে ঘন কুয়াশায় আচ্ছন্ন আজকেও ছিল, আগামীকালও থাকবে, এমনটা পূর্বাভাস বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের। আপাতত শীত একই রকম থাকবে, অর্থাৎ 16 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করে উত্তরের এই বিভাগগুলিতে। এবার আসি বাংলাদেশের দক্ষিণের বিভাগগুলি, বিশেষ করে ঢাকা বিভাগে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। ঘন কুয়াশায় আচ্ছন্ন না হলেও হালকা কুয়াশার পূর্বাভাস দিয়েছে আজকে এবং আগামী 3 দিন আবহাওয়া দপ্তর। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা বিভাগ, এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকের রয়েছে 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা আপাতত নেই এই কয়েকটি বিভাগে। অর্থাৎ বুঝতে পারলেন সমগ্র বাংলাদেশে কেমন আবহাওয়া থাকবে। উত্তরের বিভাগগুলিতে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে আর দক্ষিণের বিভাগগুলিতে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত উত্তরের বিভাগগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা কোথাও কোথাও 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং দক্ষিণের এই বিভাগগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 থেকে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সর্বনিম্ন এবং সর্বোচ্চ তাপমাত্রার মধ্যে এখন কোনো হেরফের হবে না, একই রকম থাকবে আগামী কয়েকটা দিন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা সমগ্র বাংলাদেশে কোথাও নেই। এই ছিল এখনকার আবহাওয়ার খবর। ভিডিওটি আপনার কোনো প্রকার উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।